এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা এখানে ছাদে চলে এলাম। তো আজ রোদ ওঠেনি, অনেক বেশি ঠান্ডা, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এখানে আরেকটি গাছে বেগুন ধরেছে, এই আরেকটি গাছে। অনেক বেশি বাতাস হচ্ছিল। নিচে চলে যাব আর নিচে গিয়ে রান্না বান্না শুরু করে দিব। যে সেই আমি একটি বেটা তৈরি করে নেব। তো এখানে আমি আজ বেগুন বড়া করব সন্ধ্যার পর, আর খিচুড়ি আর চানা ভুনা। তো আগে থেকেই আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, তাহলে অনেক সুন্দর হয় বেগুন বড়া। আটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বেসনের চাইতে আটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করলে বেগুন বড়াটা অনেক বেশি মচমচে হয়। আটার সাথে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া, লবণ দিয়েছি। তো তারপর আমি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। তো এবার একটি সাইড করে রেখে দেব।
আর এই যে মশলার বাটিটা আমি ধুয়ে নিয়েছি। তো এবার টিস্যু দিয়ে পরিষ্কার করে নেব, তারপর মশলাগুলো ঢেলে দেব। তো এই যে একে একে সবগুলো মশলা আমি ঢেলে দিচ্ছি।
তো এই তো সবগুলো শুকনো মশলা আমি রেখে দিয়েছি। তো এবার রান্না বান্না শুরু করে দিব।
তো এখানে আমি চানা সেদ্ধ করে নিচ্ছি। তো আর চানা বোনা করব, সাথে খিচুড়ি আর বেগুন বড়াও থাকবে। আর এই চুলায় আমি ভাতও রান্না করে নিয়েছি। তো কোনো তরকারি এখনও রান্না করিনি, তো রান্নাটা বসিয়ে দেবো এবার। তো এই যে সাথে কয়টা আলু দিয়েছি, এই যে চানাটা সেদ্ধ হয়ে এসেছে। তো এরপর যে আমি নামিয়ে নেব।
আর এই যে এখানে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছি রান্না করার জন্য। তো গরুর মাংস ভুনা করব, আর শুটকি আর মাছ দিয়ে এখানে আমি ডাঁটা শাক রান্না করে নেব। আর এখানে দুধও বের করে নিয়েছি আমার ছেলের জন্য। তো তারপর আমি গরম করে নেব। ডাঁটা শাকে বাকি মশলাগুলো দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আর অন্য চুলায় আমি গরুর মাংসটাও ভুনা করে নিচ্ছি। তো পুরো রান্নার ভিডিওটা আর দেখাতে পারলাম না। আর এদিকে চানাটাও আমি সেদ্ধ করে নিয়েছি আর আলুটাও আমি ছিলে নিয়েছি। তো এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছেন, তো কিছু বাজার নিয়ে এসেছিলেন। তো আমরা এখনও ভাত খাইনি। তো এবার বাজারগুলো আমি গুছিয়ে নেব। আর এখানে দুটো বিরিয়ানি আনা হয়েছিল, তো তারপর আমরা আর ভাত খাইনি, বিরিয়ানিটাও খেয়ে নিয়েছি। তো সন্ধ্যার পর আমি খিচুড়ি আর চানা বুনা আর বেগুন বড়াটা করে নেব।
তো এটা ছিল সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর এখানে আমি প্রথমে চানাটা আগে বোনা করে নেব, তারপর আমি খিচুড়িটা বসিয়ে দেব। চানাটা একটু ঝুল ঝুল, তো আমার হাজব্যান্ড এভাবেই খেতে পছন্দ করেন, তাই এভাবেই আমি রান্না করে নিচ্ছি। তো চানা বোনাটা আমি রান্না করে নিয়েছি। তো নামানোর আগে উপর থেকে ধনে পাতা দিয়ে তারপর আমি নামিয়ে নেব।
তো এই তো এই পর্যায়ে নামিয়ে নেব।
আর এখানে খিচুড়ির জন্য সব কিছু আমি কেটে রেখে দিয়েছিলাম। তো এবার খিচুড়িটা বসিয়ে দেব। আর এখানে পাতলা করে আমি বেগুনটাও কেটে নিয়েছি বেগুন বড়া করার জন্য। আর এখানে অল্প একটু সালাদও করেছি। পোলাওয়ের চাউল নিয়েছিলাম আমি। তো এবার চাউলটাকে আগে ধুয়ে নেব। আর এদিকে চুলায় আমি বাগাটাও বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি চালও ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো মশলা এখনও দেইনি, তো বাকি মশলাটা দিয়ে দেব।
তো এদিকে বাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। তো লবণ আর হলুদ দেওয়ার বাকি ছিল, আর পেঁয়াজের সাথে আমি আদা রসুন দিয়েছি। তো খিচুড়ির জন্য এই বাগারটা আমি বসিয়েছি, আর অন্য চুলায় চানাও আমি ভুনা করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি কেটে রাখা আলু আর গাজর দিয়ে দেবো। আর কাঁচামরিচটা আমি চালের সাথে দেব। তো এ পর্যায়ে আমি চালটাও দিয়ে দেব। আর চালের সাথে চারটা কাঁচামরিচও দিয়ে দেব। তো এবার আমি চালটাকে ভালো করে ভেজে নেব, তারপর আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো।
তো এই তো এখানে চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এবার পানিটা পরিমাণ মতো দিয়ে দেব। এই তো এখানে পরিমাণ মতো আমি পানি দিয়েছি। তো পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব, তারপর আমি নেড়ে দেব। তো এই তো পানিটা টেনে গিয়েছে। তো এবার আমি দমে রেখে দেব।
তো এবার দমে রেখে দেব, আর একটু পানি টেনে গেলে আমি দমে রেখে দেব।
তো খিচুড়িটা আমি দমে রেখেছি। তো এবার বেগুন বড়াটা ভেজে নেব।
তো এভাবে একে একে সবগুলো বেগুন বড়া আমি ভেজে নেব। তো প্রায় হয়ে গিয়েছে, তো এই তো হয়ে গিয়েছে। তো এবার নামিয়ে নেব।
তো একে একে সবগুলো বেগুন বড়া আমি ভেজে নিয়েছি। তো এবার প্রথমে আমার হাজব্যান্ডের জন্য প্লেটটা সাজিয়ে নেব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।